নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি লোভনীয় স্বাদে বাঁধাকপি বাটা। তো চলুন বন্ধুরা, এই বাঁধাকপি বাটা কিভাবে রেডি করছি এবার সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই একটা ফ্রেশ বাঁধাকপি আমি নিয়েছি, দেখুন। তো বাঁধাকপিটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রেশ। দেখুন একদম তাজা কিন্তু। তো এই বাঁধাকপি বাটার ক্ষেত্রে কিন্তু তাজা বাঁধাকপি বা ফ্রেশ বাঁধাকপিরই প্রয়োজন হয়। তো বাঁধাকপিটাকে ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। আর বাঁধাকপি নেওয়ার পাশাপাশি দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর টমেটোও নিয়ে নিয়েছি। তো বাঁধাকপিটাকে এবার ফাইনভাবে আমি চপ করে নেব। বন্ধুরা, বাঁধাকপির ইউনিক বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন বাঁধাকপিটা কিন্তু একদম ফাইনভাবে চপ করে নিয়েছি। তো এবার বাঁধাকপিটাকে আমি সরিয়ে বাকিগুলো জিনিসগুলো কেটে নেব। তো দেখুন টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু আমি কেটে নিয়েছি। তো কড়াইতে এবার জল গরম করে নিয়েছি। এবার কেটে রাখা বাঁধাকপিগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন জলের মধ্যে দিয়ে, অর্থাৎ গরম জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই বাঁধাকপি বাটার ক্ষেত্রে কিন্তু ফ্রেশ বাঁধাকপিরই প্রয়োজন হবে, চেষ্টা করবেন ফ্রেশ বাঁধাকপি ইউজ করার। তো দেখুন এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য, যাতে বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দশ থেকে পনেরো মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন বাঁধাকপিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো এইবার এই বাঁধাকপিটাকে আমি আরেকটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আরও একবার জাস্ট তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তিন থেকে চার মিনিট বাদে ফিরে এলাম। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু বাঁধাকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি বাঁধাকপির থেকে জলটা ঝরিয়ে নেব। তো গ্যাসটাকে অফ করে দিলাম। তো দেখুন জল ঝরিয়ে নিয়ে একটা বড় মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি পুরো বাঁধাকপিটা। এবার একটা ফাইন পেস্ট রেডি করে নেব। তো আপনারা দেখুন আমি কিন্তু একদম ফাইন একটা পেস্ট রেডি করে নিয়েছি বাঁধাকপির। এইবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভেজে আগে তুলে নেব। শুকনো লঙ্কা কিন্তু গরম তেলের মধ্যে রাখবো না, তাহলে পুড়ে যেতে পারে। তো এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জাস্ট একটুখানি কালো জিরে, ওই হাফ টিস্পুন মতন। দিয়ে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, লঙ্কা আমি দিয়ে দিলাম। আমি আগেই দেখিয়ে দিয়েছি কটা পেঁয়াজ নিয়েছি, লঙ্কা, টমেটো কটা নিয়েছি, আগেই কিন্তু একদম প্রথমেই দেখিয়ে নিয়েছি। তো এইবার এই টমেটো, পেঁয়াজ, লঙ্কাটাকে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব।
প্রায় মিনিট ছয়েক ভাজে ভেজে নেওয়ার পরে দেখুন হালকা ট্রান্সপারেন্ট হয়ে গেছে সবজিগুলোর কালার। এবার এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও ভালো করে ভেজে নেব। তো ফাইনালি খুব ভালো করে দেখুন ফ্রাই করে নিয়েছি পেঁয়াজ, টমেটো, লঙ্কা। এইবার বেটে রাখা বাঁধাকপিটা এই ভাজা মশলাগুলোর মধ্যে দিয়ে দিলাম, অর্থাৎ যেটা ভেজে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বাঁধাকপিটাকে এবার খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু আমি লোতে রেখেছি। তো মিশিয়ে নেওয়ার পাশাপাশি যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা একটুখানি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। প্রায় মিনিট দশেক ভালো করে নেড়ে নিয়েছি বাঁধাকপিটা গরম তেলেতে। এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবেন। ধনে পাতাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার সবশেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে কি হয়, টেস্টের ব্যালেন্স হয়। তো চিনিটা দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। তো প্রায় মিনিট দশ পনেরো খুব ভালো করে আমি কড়াইতে এই বাঁধাকপি বাটাটাকে ভালো করে মশলার সাথে ভাজা ভাজা করে নিয়েছি। তো দেখুন ফাইনালি কিন্তু বাঁধাকপি বাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো নামানোর একদম শেষে আমি দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো এইরকম বাঁধাকপি বাটা থাকলে কিন্তু গরম গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা। তো এইবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি লোভনীয় বাঁধাকপি বাটা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।